উত্তরবঙ্গের মধ্যে সেরা বিগ বাজেটের লক্ষ্মী পুজোর আরাধনা এবং তিন দিন ব্যাপী মেলা শুরু হলো গাজলের আলালে চলো পাল্টাই ক্লাবে। সোমবার রাতে ব্যাপক নিষ্ঠা সহকারে পুজো হয়, সেখানে প্রচুর ভিড় উপচে পড়ে। জানা গিয়েছে, প্রতি বছর আলালে চলো পাল্টাই ক্লাব লক্ষ্মী পুজো উপলক্ষে নিত্য নতুন থিমের সাহায্যে দর্শনার্থীদের চমক দেয়। এবছর তাদের থিম মা লক্ষ্মী নারায়ণের চরণ সেবা করছে। মণ্ডপে ঢু দিলে দেখা যাবে নারায়ণ সাপের ওপর শুয়ে রয়েছে। উদ্যোক্তাদের দাবি, বিগ বাজেটের পুজো দেখতে বাইরের ব্লকের দর্শনার্থীদের ভিড় উপচে পড়ে। আলাল হাই স্কুল মাঠে মেলায় একাধিক স্টলের দোকান বসে, সাংস্কৃতিক অনুষ্ঠানও হয়। এক কথায় মিলন মেলা পরিণত হয় এই পুজো। উপস্থিত ছিলেন মালতীপুর বিধানসভার বিধায়ক আব্দুর রহিম বক্সি, গাজল পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, মালদা জেলা পরিষদের সদস্য সাগরিকা সরকার, দীনেশ টুডু সহ সমস্ত পঞ্চায়েত সমিতির কর্মাধ্যক্ষরা।
আলাল চলো পাল্টাই আমাদের এই বছর চোদ্দো বছরে আমরা পা দিচ্ছি। আমাদের এই বছরের থিম হলো যে লক্ষ্মীনারায়ণের যে ক্ষীরোদ সাগরে লক্ষ্মীনারায়ণ দেবী দেবদেবী, ওই রূপটাই আমরা তুলে ধরেছি আলাল চলো পাল্টাই ক্লাবের এই দু হাজার পঁচিশের থিম। তাছাড়া আমাদের গোটাই গ্রাউন্ডে ফুলশয্যা, তাছাড়া আমাদের আমাদের গাছপালা এগুলো থাকছে। আমাদের এবছর বাজেট প্রায় সাড়ে পাঁচ লক্ষ প্লাস। আগামীকাল থেকে আমাদের হালাল হাই স্কুল মাঠে মেলা এবং বিভিন্ন বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান, বাচ্চাদের অঙ্কন প্রতিযোগিতা, দিদি নাম্বার ওয়ান, তাছাড়া আমাদের বিশাল মেলা বসে। আমাদের কাল থেকে তো বিশাল ভিড়, সাত আট নয় তিন দিন আমাদের মেলা চলে এবং দশ তারিখে আমরা বিসর্জন করি করবো প্রতিমা। এই ক্লাবের একটা নাম আছে এই লক্ষ্মী পূজা নিয়ে গোটা উত্তরবঙ্গের মধ্যে, মালদা জেলায় তো আছেই, মালদা জেলার দর্শকরা তো আসেই, তাছাড়া বাইরে উত্তর দিনাজপুর, দক্ষিণ দিনাজপুর, তার থেকেও দূরে ছাড়িয়েও আমরা দর্শক পেয়ে থাকি এখানে। এই টোটাল এবার ফিট হলো ছাব্বিশ ফিটের প্রতিমা আমরা এবার তুলে ধরেছি।
মালদা থেকে মাধব কুমার মণ্ডলের রিপোর্ট, Timeless depiction news.